নারী বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল মঙ্গলবার শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হবে। তার আগে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির কণ্ঠে শোনা গেল আক্ষেপ। বিশ্বকাপের মতো আসরে যাওয়ার আগে কোনো আন্তর্জাতিক সিরিজ খেলার সুযোগ মেলেনি তাদের। তবে এই আক্ষেপ পিছনে ফেলে বিশ্বকাপে ভালো কিছু করার আশাবাদী তিনি।
ভালো উইকেটেরও একটা বিষয়, যেটার উদাহরণ আপনি দিলেন।
জ্যোতি জানিয়েছে, প্রস্তুতি ক্যাম্পে ব্যাটার বোলাররা কঠোর পরিশ্রম করেছে। ভালো উইকেটে রান করার মতো সমর্থ ব্যাটারদের আছে বলেই তার বিশ্বাস। আর বোলিং আক্রমণ নিয়েও ভরসা রাখছেন অধিনায়ক।
ভালো উইকেটে গেলে আমাদের ব্যাটারদের সেই ক্যাপাসিটি আছে।
একই সুর কোচ সারোয়ার ইমরানের কণ্ঠেও। তিনি মনে করেন, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচগুলোতে জয়ের সুযোগ আছে Bangladesh এর সামনে।
দুইটা ম্যাচ আছে যেহেতু ফিফটি ফিফটি চান্স আছে আমাদের হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা।
কলম্বোতে দুই অক্টোবর পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে Bangladesh এর বিশ্বকাপ যাত্রা। এর আগে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে জ্যোতিরা। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত এবারের আসরের Bangladesh এর লিগ পর্বের ছয় ম্যাচই হবে ভারতের মাঠে। বড় জয় এনে টুর্নামেন্টের নতুন ইতিহাস গড়াই এখন লাল সবুজের মেয়েদের স্বপ্ন।